আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বগুড়া ভাই বোন পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলে আপনারা একদিন বয়সী বিভিন্ন ধরনের মুরগির বাচ্চার বাজার দর এবং রেডি মুরগির বাজার সম্পর্কে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। প্রত্যেকদিন মুরগির বাচ্চার বাজার ও রেডি মুরগির বাজার জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের কাছে পাবেন Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, মিশরীয় ফার্মি, ব্ল্যাক অস্ট্রালপ, গলা ছেলা, টাইগার ও কালারবাট মুরগির বাচ্চা। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাও পাবেন। একদিন বয়সী মুরগির বাচ্চা ছাড়াও আমাদের কাছে এক মাস বয়সী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা ও এক মাস বয়সী টাইগার মুরগির বাচ্চা, এছাড়াও এক মাস বয়সী তিতির ও টার্কি মুরগির বাচ্চা পাবেন আমাদের কাছে। একদিন বয়সী মুরগির বাচ্চা নিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এছাড়াও যদি এক মাস বয়সী মুরগির বাচ্চা ও এক মাস বয়সী তিতির ও টার্কি মুরগির বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে আপনারা সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে পারবেন। এসব বাচ্চা আমাদের নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করা হয়, তাই যে কোনো বাচ্চা আমরা এ গ্রেডের গ্যারান্টি সহকারে বাচ্চা দিতে পারি। বাংলাদেশের বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়ার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারী মসজিদ সংলগ্ন, বগুড়া সদর, বগুড়া। আপনারা যারা অনলাইনে বাচ্চা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আগে বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন। শত শত খামারি আমাদের থেকে মুরগির বাচ্চা নিয়ে লাভবান হয়েছে এবং তারা প্রতিনিয়ত আমাদের থেকে মুরগির বাচ্চা সংগ্রহ করে, কারণ বেশিরভাগ বাচ্চা আমাদের নিজস্ব খামার ও হ্যাচারিতে হ্যাচ করা। এছাড়াও যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছেন আমাদের বিশেষ ছাড় ও সর্বোচ্চ সুযোগ সুবিধা। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার। কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদের মুরগির বাচ্চার সকল ধরনের রেট জানিয়ে দেব।
আজকের তারিখ হলো 10 ফেব্রুয়ারি, রোজ মঙ্গলবার।
আজকের তারিখ অনুযায়ী একদিন বয়সী সোনালী এ গ্রেড মুরগির বাচ্চার দাম 32 টাকা। আজকে একদিন বয়সী সোনালী ক্লাসিক এ গ্রেড মুরগির বাচ্চার দাম 33 টাকা। আজকে বাজারে হাইব্রিড মুরগির বাচ্চার দাম 36 টাকা। আজকের বাজারে সুপার হাইব্রিড মুরগির বাচ্চার দাম 47 টাকা। আপনারা যদি এসব মুরগি আরও তাড়াতাড়ি বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনারা মোরগ বাছাই করে নিতে পারেন, কারণ মুরগির তুলনায় মোরগের ওজন বেশি আসে। শুধু মোরগ বাছাই করে নিলে 60 টাকা বাচ্চা প্রতি বেশি পড়বে, সেক্ষেত্রে 90 থেকে 95% মোরগ হবে। আজকের বাজার অনুযায়ী ডিমের রানী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার দাম 38 টাকা। আপনারা যদি শুধু মুরগি বাছাই করে নিতে চান সেক্ষেত্রে 60 টাকা বেশি পড়বে এবং এক্ষেত্রে আপনার 90 থেকে 95% মহিলা হবে। আজকের বাজারে টাইগার মুরগির বাচ্চার দাম 58 টাকা। আমাদের কাছে পাবেন ইন্ডিয়ান টাইগার মুরগি, যা কিনা 42 দিনে কেজি আসে। আজকের বাজারে কালার বার্ড এ গ্রেড মুরগির বাচ্চার দাম 60 টাকা। আজকে গলাশিলা হাইব্রিড মুরগির বাচ্চার দাম 48 টাকা।
আজকে ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চার দাম 50 টাকা। এরপর আসি 1 মাস বয়সী মুরগির বাচ্চার দামে। 1 মাস বয়সী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চার দাম 120 টাকা। এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা। 1 মাস বয়সী টাইগার মুরগির বাচ্চার দাম 130 টাকা। এছাড়াও আমাদের কাছে গলাসেলা হাইব্রিড মুরগির 1 মাস বয়সী বাচ্চা পাবেন, তার রেট পড়বে 130 টাকা। 1 মাস বয়সী তিতির মুরগির জোড়া প্রতি রেট পড়বে 450 টাকা। 1 মাস বয়সী টার্কির জোড়া প্রতি রেট পড়বে 550 টাকা। আমাদের থেকে বাচ্চা নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ওই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিন অথবা সরাসরি ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে তারপর বাচ্চা ক্রয় করুন। আজকে রেডি মুরগি বাজার সম্পর্কে কিছু আপনাদের আপডেট দিব। এটি ঢাকার কাপ্তান বাজারের আপডেট। সবার আগে জানিয়ে দিই, এটি কোনো খামারি রেট না। আজকে ঢাকার কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 162 টাকা। লাল লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সাদা লেয়ার বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকা। সাদা ব্রাউন কক 230 থেকে 240 টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। আজকে সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে 265 থেকে 275 টাকা। সোনালি ক্লাসিক 250 থেকে 260 টাকা। কালারবাট মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 240 টাকা। খাসি মোরগ বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। দেশি মুরগি বিক্রি হচ্ছে 530 টাকা কেজি প্রতি। আপনাদের আমি আবারও জানিয়ে দিই, এটি কোনো খামারি রেট না, এটি হলো বাজার রেট। যে কোনো ধরনের বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন অথবা ভিডিও কলের মাধ্যমে বাচ্চা দেখে ক্রয় করুন। বাংলাদেশের 64 জেলায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের কিছু কিছু জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিতে পারি। একদিন বয়সী যে কোনো বাচ্চা আমাদের কাছে মিনিমাম 100 পিস নিতে হবে। এর নিচে বাচ্চা নিলে কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। আপনাদের আমি আবারও জানিয়ে দিই, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্য রয়েছে বিশেষ ধরনের পুরস্কার। প্রত্যেকদিন একদিন বয়সী মুরগির বাচ্চার রেট ও রেডি মুরগির বাজার আপডেট জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যার ফলে প্রত্যেকদিন রেডি মুরগির ও একদিন বয়সী মুরগির বাচ্চার রেট আসা মাত্র আপনারা ভিডিওটি আপনার ইনবক্সে পেয়ে যাবেন।